আমি ডঃ ভামসিধর রেড্ডি, পরামর্শদাতা হেপাটোলজি এবং লিভার ট্রান্সপ্লান্ট বিশেষজ্ঞ। তাহলে আমি আলোচনা করব কীভাবে সুস্থ লিভার বজায় রাখা যায়। তাহলে প্রধান টিপসগুলি হল, আমাদের আদর্শ ওজন বজায় রাখতে হবে এবং আমাদের কার্বোহাইড্রেট গ্রহণ কমাতে হবে এবং আমাদের সুষম খাদ্য বজায় রাখতে হবে। এবং তৃতীয় পয়েন্টটি হল যে আমাদের প্রতিদিন প্রায় চার পাঁচ মিনিট নিয়মিত ব্যায়াম করতে হবে। এবং চতুর্থ পয়েন্টটি হল রোগীদের উচিত হয় মদ্যপানের নিরাপদ সীমা জানা, নয়তো মদ্যপান না করা। পঞ্চম পয়েন্টটি হল রোগীদের কোনো হার্বাল ওষুধ বা ওভার the counter ওষুধ গ্রহণ করা উচিত নয়। এবং ষষ্ঠ পয়েন্টটি হল নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করা উচিত এবং বার্ষিক স্বাস্থ্য পরীক্ষার রুটিন অংশ হিসেবে নিকটস্থ হাসপাতালে একজন হেপাটোলজিস্টের সাথে পরামর্শ করুন এবং সেই অনুযায়ী চিকিৎসা নিন।